আপনি গর্ভবতী হওয়ার সাথে সাথে আপনাকে আরও বেশি খেতে বলা হয়। তবে কথাটি একজন হবু মায়ের জন্য ঠিক নাও হতে পারে। গর্ভবতী হওয়ার অর্থ এই নয় যে আপনাকে অতিরিক্ত খেতে হবে, বরং আপনার এবং বাড়ন্ত শিশুর জন্য অতিরিক্ত পুষ্টি পূরণের জন্য আপনাকে একটি সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আপনার খাদ্যের চার্ট সবজি এবং ফল ছাড়া অসম্পূর্ণ। আপনি যদি প্রয়োজনীয় পরিমাণে সবজি এবং ফল না খান, তবে আপনার শরীর শিশুর প্রয়োজনীয় পুষ্টিগুলি পূরণ করতে সক্ষম হবে না। তাই আসুন জেনে নিই গর্ভাবস্থায় খাওয়ার জন্য সেরা ষোলোটি ফল কি কি। গর্ভাবস্থায় খাওয়ার জন্য সেরা ষোলোটি ফলের মধ্যে এক নাম্বার হচ্ছে কলা, দুই নাম্বার কিউই ফল, তিন নাম্বার পেয়ারা, চার নাম্বার আপেল, পাঁচ নাম্বার নাশপাতি, ছয় নাম্বার আতা, সাত নাম্বার অ্যাভোকাডো, আট নাম্বার ডালিম, নয় নাম্বার আম, দশ নাম্বার চেরি, এগারো নাম্বার তরমুজ, বারো নাম্বার স্ট্রবেরি, তেরো নাম্বার চিকু, চোদ্দ নাম্বার ক্লবেরি, পনেরো নাম্বার কমলালেবু, ষোলো নাম্বার আঙুর।